আল্লাহ বলেন, এ গোলাম, এ বান্দা, শুধু তুমি তোমার দ্বীনের উপর অটল থাকো রে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে রে আমার রব চন্দ্র নয়, আমার রব সূর্য নয়, মূর্তি দেবতা নয়, আমার রব হলেন একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র কে? একটু জোরে বলতে হবে কে? রব বলে আমাকে স্বীকার করে নিল, মৃত্যু পর্যন্ত এই স্বীকারোক্তির উপর অটল রইল। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এ বান্দার, এ গোলাম, এ বান্দি, মাত্র 40-50টা বছর একটু মেহনত কর, বেশি কিছু করার দরকার নেই। 5 ওয়াক্ত নামাজ পড়, বছরে এক মাস সিয়াম সাধনা কর। টাকা যদি হয় রে জীবনে একবার হজ করে আস, আরো কিছু টাকা হলে তোমার মালের থেকে কিছু অংশ গরিব মিসকিনদেরকে যাকাত হিসাবে দিয়ে দাও। হালাল ইনকাম করো, হালাল পথে তুমি খরচ করো, করণীয়গুলোকে করো, বর্জনীয়গুলোকে বর্জন করো। এইভাবে যদি বান্দা তোমার জীবনটা তুমি কাটাইতে পারো, মৃত্যুর যখন সময় হবে রে বান্দা, লক্ষ লক্ষ জান্নাতি ফেরেশতা রেশমি রুমাল নিয়ে উপস্থিত হয়ে যাবে। জান্নাতি ফেরেশতা স্লোগান দিতে দিতে, মিছিল করতে করতে তোমার বাড়িতে উপস্থিত হবে। আল্লাহু আকবার। কি বলবে? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন। এ বান্দা, তুমি রমজান মাসে রোজা রাখছো, মালিকের হুকুম তুমি পালন করছো, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত হালাল গুলোকে তুমি বর্জন করছো। খাওয়া দাওয়া তোমার জন্য হালাল ছিল না হারাম ছিল? বলেন বলেন। খাওয়া দাওয়া তোমার জন্য হালাল ছিল, তোমার বৈধ স্ত্রী তোমার জন্য হালাল ছিল, কিন্তু মালিকের অর্ডার না না, এক ফোঁটা পানিও তুমি মুখে নিতে পারবা না, এক লোকমা খাবার তোমার মুখে দিতে পারবা না, সেই মালিকের অর্ডার মেনে তুমি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত হাজারো ব্যস্ততার মধ্যে, হাজারে গরমের মধ্যে এক গ্লাস পানি তুমি মুখে ঢুকাও না, একমাত্র কার ভয়ে?
আজান দিয়েছি পাগলের মতো তুমি মসজিদে চলে গেছো।
মসজিদে চলে গেছো।
বারবার তোমার সন্তানদেরকে নাতিদেরকে জিজ্ঞাসা করো মসজিদে কি আজান হয়ে গেছে?
বারবার তোমার সন্তানদেরকে নাতিদেরকে জিজ্ঞাসা করো মসজিদে আজান হয়ে গেছে?
সুবহানাল্লাহ বলে। নামাজের তুমি পাগল ছিলে,
পাগল ছিলে,
ইবাদতের তুমি পাগল ছিলে।
ইবাদত পাগল ছিলে।
আল ইহসান উলামা তলাবা পরিষদের মাহফিল হয়েছে, সব ব্যস্ততা সাঁতার ফেলে দোকান বন্ধ করে রুহানি খোরাক গ্রহণ করার জন্য জান্নাতি সামিয়ারার নিচে তুমি বসেছিলে।
মাহফিল হয়েছে, সাঁতার ফেলে দোকান বন্ধ করে সামিয়ানার নিচে তুমি বসেছ
আমাকে পাওয়ার জন্য, আল্লাহকে খুশি করার জন্যে, জান্নাতের মেহমান হওয়ার জন্যে।
খুশি করার জন্যে, মেহমান হওয়ার জন্যে।
ফেরেশতারা এসে বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, না না, তোমার কোনো খৌফ নেই, হোজন নেই।
না না, নেই, হুজুর।
উলামায়ে কেরাম জানেন দুইটা শব্দের সম্পর্ক দুই জগতের সঙ্গে।
উলামায়ে কেরাম জানেন দুইটা শব্দের সম্পর্ক দুই জগতের সঙ্গে, খৌফের সম্পর্ক পরকালের সঙ্গে, আর হুজনের সম্পর্ক হলো দুনিয়ার সঙ্গে।
খৌফের সম্পর্ক হলো পরকালের সঙ্গে, আর হুজনের সম্পর্ক হলো দুনিয়ার সঙ্গে। ফেরেশতারা বলতে চাচ্ছে তুমিও, তোমাকে অভয় দেওয়া হচ্ছে, পরকালের ঘাটির জন্য তোমার কোনো টেনশন নেই।
ভয় দেওয়া হচ্ছে পরকালের ঘাটির জন্য তোমার কোনো টেনশন নেই।
দুনিয়াতে তোমার মা আছে, তোমার বাবা আছে, তোমার সন্তান আছে, ছোট ছোট বাচ্চাদেরকে রেখে তুমি চলে যাচ্ছ।
তোমার বাবা আছে, তোমার সন্তান আছে, ছোট ছোট বাচ্চাদেরকে রেখে তুমি চলে যাচ্ছ।
ও নেককার বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার গোটা পরিবারের জিম্মাদার স্বয়ং আল্লাহ হয়ে গেলেন।
ও নেককার বান্দা, না, তোমার গোটা পরিবারের জিম্মাদার
গোটা পরিবারের জিম্মাদার আল্লাহ হয়ে যায়। আমরা কিন্তু আফসোস করি, আহা মানুষটা মারা গেল, দুইটা ছোট ছোট সন্তান রাইখা, এদের কি হবে এতিম সন্তানগুলো?
জিম্মাদার আল্লাহ হয়ে যায়। আমরা কিন্তু আফসোস করি, আহা মারা গেল সন্তান রাইখা, এদের কি হবে এতিম?
আপনি দেখেন পরবর্তীতে খবর নেই, এরা সমাজের মধ্যে এমনভাবে এস্টাবলিশ হয়ে যায়, এমনভাবে এরা প্রতিষ্ঠিত হয়ে যায় যা আপনি আমি কোনোদিন কল্পনা করতে পারি না।
দেখেন পরবর্তীতে খবর নেই, এরা সমাজের মধ্যে এস্টাবলিশ হয়ে যায়, প্রতিষ্ঠিত হয়ে যায় যা আপনি আমি কল্পনা করতে পারি না।
কে করছেন? আল্লাহ বলেন তোর টেনশন কি, তুই আমার ডাকে চলে আস, তোর সন্তান তো আমি দিছি, নিয়ে গেছি তো আমি, নো টেনশন, এদের জন্য কোনো টেনশন করবি না, এদের জিম্মাদার আমি।
ডাকে চলে আস, সন্তান তো আমি নিয়ে গেছি তো আমি, নো টেনশন, এদের জন্য টেনশন করবি না, এদের জিম্মাদার আমি।
আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
ওয়ালা তাহজানু আবশিরু বিল জান্নাতিল্লাতী তুআদুন।
এ গোলাম, সুসংবাদ গ্রহণ করো ওই জান্নাতে, যে জান্নাতের লোভ আল্লাহ কোরআনে দেখাইছেন, যে জান্নাতের লোভ আল্লাহ আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে শোনাইছেন, উলামায়ে কেরাম বয়ান করে করে তোমাদেরকে জানাইছেন, এত সুন্দর জান্নাত না দেখলে কোনোদিন সেটাকে বিশ্বাস করা যায় না।
ওই জান্নাতে, যে জান্নাতের আল্লাহ কোরআনে দেখাইছে, যে জান্নাতের লোভ আল্লাহ আল্লাহর পয়গম্বর শোনাইছে, উলামায়ে কেরাম বয়ান করে জানাইছেন, এত সুন্দর জান্নাত না দেখলে
আদাতু লিইবাদিয়াস সালিহিনা মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ বলেন, এ বান্দা, এ বান্দি, তোদের জন্য এত সুন্দর জান্নাত আমি আল্লাহ বানাইছি, যে জান্নাত দুনিয়ার চোখ দিয়া কোনোদিন দেখো না।
যে জান্নাত দুনিয়ার চোখ দিয়া
কান দিয়ে কোনোদিন শোনো নাই, দিলে কোনোদিন তার জল্পনা কল্পনাও আসে নাই।
কান দিয়ে কোনোদিন শোনো না,
সুবহানাল্লাহ। এটা তোমার জন্য বানাইছি।
তোমার জন্য বানাইছি।
ওই দলে দলে ফেরেশতারা রেশমি রুমাল নিয়ে মৃত্যুর সময় এসে ওই নেককার বান্দা বান্দিদেরকে ডাক দেয়া কইয়া, আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
ওই দলে দলে ফেরেশতারা রেশমি রুমাল নিয়ে সময় এসে নেককার
এ শান্তিদায়ক আত্মা, এ নফসে মুতমাইন্না, এ নেককার আত্মা, আসো, welcome, স্বাগতম, আহলান সাহলান মারহাবা, আল্লাহু আকবার বলেন।
শান্তিদায়ক আত্মা, নেককার আত্মা, আসো, welcome, স্বাগত, আল্লাহু আকবার বলেন।
তোমাকে নেওয়ার জন্য এই যে আমরা লক্ষ লক্ষ জান্নাতি ফেরেশতা রেশমি রুমাল নিয়ে মেশকে আম্বর নিয়ে আসছি।
এই যে আমরা লক্ষ লক্ষ জান্নাতি ফেরেশতা রেশমি রুমাল নিয়ে আম্বর নিয়ে আসছি।
এই জন্য আল্লাহওয়ালারা যখন মারা যায় তখন দেখবেন তাদের চেহারায় মনে হয় হাসি ফুটে আছে,
আল্লাহ যখন মারা যায় তখন দেখবেন মনে হয় হাসি ফুটে আসে।
ঠিক না বেটি? আমরা অনেক সময় বলা বলি করি লোকটা মনে হয় যে হাসিটা রয়েছে, কথা কয় না।
আমরা অনেক সময় বলা বলি হাসি দাঁড়িয়েছে,
তার চেহারার দিকে তাকাইলে মনে হয় যে লোকটা একবার হাসি দেয়।
চেহারার দিকে তাকাইলে মনে হয়
হাসবে না কেন?
কেন
উনি হাসবে না কেন? দেখছে তো লক্ষ লক্ষ ফেরেশতা, জান্নাতি ফেরেশতা রেশমি রুমাল নিয়ে মিশকে আম্বর নিয়ে তাকে welcome জানাইতেছে, স্বাগতম জানাইতেছে, আর বলতেছে আসো আসো, তোমার রব তো তোমার উপরে রাজি হয়ে তোমার অপেক্ষায় আছে।
লক্ষ লক্ষ ফেরেশতা, জান্নাতি ফেরেশতা রেশমি নিয়ে তাকে welcome জানাইতেছে, স্বাগতম জানাইতেছে, বলতেছে আসো আসো, রাজি হয়ে তোমার অপেক্ষায় আছে।
উদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আরে বান্দা, এ যুবক, কেন তুই ডিজে পার্টি করতে যাবে?
এই যুবক, কেন তুই নিজে
এই গান তো তোর উপর আল্লাহ হারাম করে দিয়েছে, এই গান তো শয়তান আবিষ্কার করছে।
হারাম করে দিয়েছে।
নদর ইবনুল হারেস, এই মক্কার কুখ্যাত কাফের, মানুষ যখন দলে দলে কোরআন শোনার জন্য চলে আসে, এমনকি আবু জাহেলের মতো বিশ্ব সন্ত্রাস হেউ রাত্রের বেলায় কোরআন শুনে।
শয়তান আবিষ্কার নদর ইবনুল হারিস কুখ্যাত কাফের, দলে দলে কোরআন শোনার জন্য কি আবু জাহেলের মতো বিশ্ব সন্ত্রাস
সুবহানাল্লাহ। যাওয়ার পথে সবাই চৌরাস্তার মোড়ে দেখা, কই গেছিলি?
চৌরাস্তার
আপনি কই গেছিলেন? কই মেয়ে তুমি কই গেছিলে?
তুমি কই গেছিলে?
কই তুমি কই গেছিলে?
তুমি কই গেছিলে?
মুহাম্মদের কোরআন শোনার জন্য গেছে। আরো আসতে সুবহানাল্লাহ। কই এভাবে যদি রাত্রের বেলায় না তারা আয়সা কোরআন শুনে তো খেতাদের কি অবস্থা?
আয়েশা কোরআন শুনে তাদের কি অবস্থা?
কথা কয়। আমরাই যদি এই কাম করি, মুহাম্মদের কোরআন শুনতে রাত্রে যায়, আমাদের অধীনস্থ যারা আছে এরা কি করবে?
আমরাই যদি এই কাম করি, শুনতে রাত্রে যায়, আমাদের অধীনস্থ যারা আছে এরা কি করবে?
আজকে কড়া আইন করা হলো,
আইন করা হলো,
একজন কোরআন শুনতে যাইতে পারবে না।
একজন কোরআন শুনতে যাইতে পারবে।
এটা মিস্টার আবু জাহেল পার্লামেন্টের স্পিকার।
মিস্টার আবু জাহেল পার্লামেন্টের স্পিকার,
দারুণ নদওয়া যে পার্লামেন্ট ছিল, এই পার্লামেন্টের স্পিকার কে? মিস্টার আবু জাহেল।
স্পিকারকে মিস্টার আবু জাহেল এখনো মুখ খায়, বলেন ঠিক কিনা?
এখনো মুদ খায়, কথা বলেন ঠিক কিনা? বিশ্বের সমস্ত মানুষ একবার হলো তার কপালের মধ্যে মুতবার জন্য মক্কা যায়, হজ করতে, উমরা করতে যায়, কথা কয় না।
সে একবার হলো তার করতে উমরা করতে কথা কয় না।
এই পার্লামেন্টের স্পিকার আইন করছে, কেউ যাইতে পারে, যদি কাউকে যাইতে দেখা যায় উপযুক্ত শাস্তি দেওয়া।
স্পিকারে আইন করছে, কেউ যাইতে যদি কাউকে যাইতে দেখা যায় উপযুক্ত শাস্তি দেওয়া।
এই কড়া আইন করে স্পিকারের সিগনেচার, এলাকার নেতাদের সিগনেচার, স্পিকারের রাত্রে কই যে আইন করছি একটাও তো যাব, আমি একটু শুনে না আসি, ভালো লাগে না, না শুনে।
এই কড়া আইন করে এলাকার নেতাদের সিগনেচার, যে আইন করছে একটাও তো যাবে।
সুবহানাল্লাহ জোরে বলে।
সুবহানাল্লাহ জোরে বলে।
পারা জিসকি लहन से तूरे खुदा होने को है, पारा जिसकी लहन से तूरे खुदा होने को है, को है जिससे खाशिअन मुतसद्दिअन होने को है।
পারা জিসকি लहन से तूरे खुदा होने को है, लहन से तूरे खुदा होने को है, खाशिअन होने को है।
কেনই যাবে না কোরআনের আকর্ষণ?
কোরআনের আকর্ষণ এত আল্লাহ আকর্ষণ দিয়েছে।
এত আল্লাহ আকর্ষণ দিয়েছে। খাত্তাবের বেটা ওমর পয়গম্বরের কল্যাণের জন্য রওনা দিল।
খাত্তাবের বেটা ওমর জন্য রওনা দিল।
রাস্তায় বললেন, এ উমর কোথায় যাও?
রাস্তায় বললেন, এ উমর কোথায় যাও?
মুহাম্মদের কল্যাণের জন্য। ঘটনা জানেন আপনারা, শুধু কুট করার জন্য বলছি।
জানেন করার জন্য
কই মুহাম্মদের কল্যাণ তো পড়ে নিজের পরিবারের খবর নিয়ে দেখ, তোমার বোন ভগ্নিপতি মুসলমান হয়ে গেছে, ঘরে বসে বসে কোরআন পড়তেছে।
কল্যাণ নিজের পরিবারের খবর নিয়ে ভগ্নিপতি হয়ে গেছে, ঘরে বসে বসে অন্যের ফিকির বাদ দাও, নিজের ফিকির।
মিয়া অন্যের ফিকির বাদ দাও, নিজের ফিকির করো। তাই নাকি? বলে হ্যাঁ।
তাই নাকি? বলে হ্যাঁ।
বোনের বাড়িতে যাওয়ার আগে একটা আওয়াজ হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে পড়ছে।
বাড়িতে যাওয়ার আগে একটা আওয়াজ হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে পড়ছে।
শিক্ষক দুইজনকে পড়াইতেছে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমান আলাল আরশি ইস্তাওয়া।
ইল্লা তাযকিরাতান লিমান তানজিলাম মিম্মান খালাকাল
তিলাওয়াত করতে করতে একটা পর্যায়ে উস্তাদ পড়াইতেছে, ইন্নানি আনাল্লাহ।
তিলাওয়াত করতে করতে একটা পর্যায়ে উস্তাদ পড়াইতেছে,
উস্তাদ
উস্তাদ
বাসার ভিতরে ছাত্রদের কি পড়ায়?
তার ভিতরে ছাত্রদের কি পড়ায়?
ওয়া আনা আখতারতুকা ফাসতামি লিমা ইউহা, আমি তোমাকে নির্বাচিত করেছি, আমি যা বলতেছি সেগুলো তুমি কান দিয়ে শোনো।
নির্বাচিত করেছি, আমি যা বলতেছি সেগুলো তুমি কান দিয়ে শোনো।
কি কয় আল্লাহ পাক?
কি কয়?
ডাক দেয়া কয়, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি।
আল্লাহ পাক ইন্নানি লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া
এ উমর কোথায় যাও, কোন দিকে রওনা দিলে উমর?
রওনা দিলে উমর,
এ উমর, আমি আর কেউ না, আমি হলাম তোমার আল্লাহ।
আর কেউ
ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি।
ইন্নানি আনাল্লাহ
উমর, না না, কেউ তোমাকে বানায় না, কেউ তোমাকে মার পেটে খাবার দেয় না।
খাবার দেয় না।
উমর রে, দুনিয়াতে আসার পর দুইটা বছর মার বুকে তোমার জন্য আমি খাবার স্টক করে রেখেছিলাম।
স্টক করে রেখেছি,
এ উমর, আর কেউ নাই, আমি আল্লাহ তোমার জন্য খাবার স্টক করেছিলাম। আমি আল্লাহ তোমার সুখ দুঃখের মালিক, তুমি কোথায় যাও, কার কাছে যাও?
করেছিলাম তার কাছে
ইন্নানি আনাল্লাহ। বাস, এই আওয়াজ উমরের কানে পৌঁছে গেছে।
উমরের কানে পড়ছে।
এখন উমরের সব মতি গতি পাল্টাই।
সব মতি
কিসের আওয়াজ?
কিসের আওয়াজ?
কোরআনের আওয়াজ।
কোরআনের আওয়াজ।
এমন কোরআন আল্লাহ দিয়েছেন, জিন জাতি আকাশ দিয়ে উড়ে যাচ্ছিল, রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম
কোরআন আল্লাহ দিয়েছেন। আকাশ দিয়ে উড়ে যাচ্ছিল। আলাইহি ওয়াসাল্লাম
তিলাওয়াত করতেছে।
তিলাওয়াত করতেছে।
ওদের যাত্রা বিরতি করে সবাই একসঙ্গে আল্লাহর নবীর দরবারে উপস্থিত হয়ে বলে,
বিরতি করে সবাই একসঙ্গে আল্লাহর নবীর দরবারে উপস্থিত হয়ে বলে,
ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। এ পয়গম্বর, জীবনে বহু আওয়াজ শুনেছি রে, জীবনে অনেক গান শুনেছি, জীবনে অনেক কণ্ঠ শুনেছি রে, না না, এত মধুর কণ্ঠ, এত সুন্দর আওয়াজ পৃথিবীতে কোনোদিন কারো কাছে শুনি নাই।
এ পয়গম্বর, জীবনে বহু আওয়াজ শুনেছি রে, জীবনে অনেক গান শুনেছি, শুনেছি রে, না না, সুন্দর আওয়াজ
তাই তো যাত্রা বিরতি করে তোমার কাছে উপস্থিত হয়ে গেলাম।
যাত্রা বিরতি করে
দেরি করো না, দেরি করো না, তাড়াতাড়ি আমাদেরকে পড়িয়ে দাও।
দেরি করো না, দেরি করো না,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক কোরআনের আওয়াজ গোটা জিন জাতিকে থামিয়ে ইমানের দৌলত দিয়ে আল্লাহর নবীর কাছ থেকে বিদায় দিয়েছে।
এক কোরআনের আওয়াজ জিন জাতিকে থামিয়ে আল্লাহ নবীর কাছ থেকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই কোরআনের আওয়াজকে, যে আওয়াজের আকর্ষণে কাফির মুশরিকরা পর্যন্ত বাড়িতে থাকতে পারত না, কনকনে শীতের মধ্যে আল্লাহ নবীর হুজরা মোবারক ঘেরাও করে বসে যায়।
কোরআনের আওয়াজকে, যে আওয়াজের আকর্ষণে কাফির মুশরিকরা পর্যন্ত বাড়িতে থাকতে পারত, শীতের মধ্যে আল্লাহ হুজরা মোবারক ঘেরাও করে বসে যায়।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
দেখছি যে আবু জাহেল একা একা গেছে, যেহেতু আমি নেতা, আইন তো বানাইছি আমি, একটাও তো সাহস করবে না।
দেখছি যে আইন তো বানাইছে, একটাও তো সাহস করে
আর অন্যান্য পাতি নেতাগুলো কই, বড় নেতা তো অবশ্যই আসবে না, যেহেতু আইনটা হে বানাইছে, আমি একটা ছোট নেতা গেলে কি হয়েছে?
আইনটা হে বানাইছে, ছোট নেতা গেলে কি হয়েছে?
সুবহানাল্লাহ। এভাবে সবাই মনে করতেছে কেউ যাবে না।
কেউ যাবে না।
গতকাল যা ছিল আজকে লোক সংখ্যা আরো বেশি।
গতকাল যা ছিল আজকে লোক সংখ্যা আরো বেশি।
কিসের আকর্ষণ বলেন বলেন?
কিসের আকর্ষণ বলেন বলেন।
সময় শর্ট। বুখারী শরীফের মধ্যে আসে বাবু জাওয়ারি ইবনে দাগিনা লি আবি বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আন।
বুখারী শরীফের বাবু ইবনে দাগিনা রাদিয়াল্লাহু তাআলা
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এলাকার মানুষ বের করে দিয়েছে, বেরো, তোমাকে এলাকাতে থাকতে দেব না।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এলাকার মানুষ বের করে দিয়েছে, বেরো, এই এলাকাতে থাকতে দেব না।
কেন?
কেন?
তুমি কোরআন তিলাওয়াত করো, তোমার তিলাওয়াত শোনার জন্য আমাদের আশপাশের নারী পুরুষ সব জমা হয়ে যায়, আর তোমার কান্না দেখে সব মুসলমান হয়।
আমাদের সব জমা হয়ে যায়, দেখে আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে। হযরত আবু বকরের লকব ছিল রাজুলুন বাক্কা, সবসময় কানতে, নরম মানুষ,
হযরত আবু বকরের লকব ছিল রাজুলুন বাক্কা, সবসময় কানতে নরম মানুষ,
সবাই বের করে দিয়েছে। ঠিক আছে।
ঠিক আছে।
হযরত আবু বকর নিজের সামান নিয়ে যখন বের হয়ে চলে যাচ্ছেন,
হযরত আবু বকর নিজের সামান বের হয়ে চলে যাচ্ছেন,
তো এই গোত্রের যিনি লিডার ইবনে দাগিনা, তার সঙ্গে রাস্তায় মোলাকাত।
এই গোত্রের যিনি ইবনে দাগিনা, সঙ্গে রাস্তায় মোলাকাত,
বলতেছে, আবু বকর তুমি কোথায় যাচ্ছ?
বলতেছে আবু বকর কোথায় যাচ্ছ?
ইন্না কওমি ইউখরিজুনি, আমার জাতি আমাকে মহল্লা থেকে এলাকার থেকে বের করে দিয়েছে।
ইন্না কওমি ইউখরিজুন, আমার জাতি আমাকে মহল্লা থেকে এলাকা থেকে বের করে কথা কয় না।
কথা কয় না। কেন বের করলো? আমি নাকি বেঈমান হয়ে গেছি।
নাকি বেঈমান হয়ে গেছে।
তখন যারা ইমানদার হইতো এদেরকে বলতো বেঈমান, আর যারা মূর্তি পূজক ছিল এরা হইলো আসল।
যারা ইমানদার হইতো এদেরকে বলতো বেঈমান, আর যারা মূর্তি পূজক ছিল এরা হলো আসল।
আপনি পাবনা যাবেন পাগলখানা, যত পাগল আছে ভিতরে আপনার এই তোর মাথা নষ্ট হয়েছে এনাইছিস না, কথা কয় না।
আপনারা যাবেন পাগলখানা, পাগল আছে ভিতরে, আপনার মাথা নষ্ট হয়েছে এনাইছিস কথা কয় না।
কি কয়?
কি কয়?
মানে আপনাকে দেখলেই এই পাগলরা বলবে তোর কি মাথা নষ্ট হয়েছে, এনাইছিস না, তুই কি পাগল?
মানে আপনাকে দেখলেই এই পাগলরা বলবে এনাইছিস, হে যে পাগল এটা বলবো না, যারা বাহির থেকে যায় এদেরকে পাগল মনে করে, কথা কয় না।
হে যে পাগল এটা বলবো না, যারা বাহির থেকে যায় এদেরকে পাগল মনে করে, কথা কয় না। তো
তো
হযরতে আবু বকর ইসলাম গ্রহণ করার অপরাধে তাকে এলাকার থেকে বের করে দিয়েছে, তার তিলাওয়াতে সবাই মুসলমান হয়ে যাবে।
আবু বকর ইসলাম গ্রহণ করার অপরাধে তাকে এলাকা থেকে বের করে দিয়েছে, তার তিলাওয়াতে সবাই মুসলমান হয়ে যাবে।
তো বলতেছে ওয়া মিসলুকা লা ইয়াখরুজু ওয়া লা ইউখরাজ, তোমার মতো ব্যক্তিকে এলাকার থেকে বের করে দেওয়াটা এটা কোনোভাবেই সমীচীন নয়, তোমারও বের হয়ে যাওয়াটা ঠিক নয়, এত বড় একজন মহান মানুষ।
তো বলতেছে ব্যক্তিকে এলাকা থেকে বের করে দেওয়াটা এটা কোনোভাবেই সমীচীন নয়, তোমারও বের হয়ে যাওয়াটা ঠিক নয়। এত বড় একজন মহান মানুষ।
সুবহানাল্লাহ বলো। আসো আসো, আমি তোমাকে আশ্রয় দেব।
আমি তোমাকে আশ্রয় দেব।
লম্বা ঘটনা আমি শর্ট করে বলতেছি।
আমি শর্ট করে বলব, নিয়ে আসলেন
নিয়ে আসলেন, বলছে তুমি থাকা এলাকার মানুষকে ডাক দেওয়া, বলছে কে আবু বকরকে বের করছে?
কে আবু বকরকে বের করছে?
আমি এলাকার নেতা, আমি তাকে আশ্রয় দিয়েছি, কেউ কিছু বলতে পারবে না।
এই এলাকার নেতা, তাকে আশ্রয় দিয়েছি, কেউ কিছু বলতে পারবে না।
আবু বকর তার ঘরের মধ্যে তার খোদার ইবাদত করবে, তিলাওয়াত করবে, তোমরা কেউ কিছু বললে কিন্তু খবর আছে না, তাদের কথা একটু অন্যরকম, খবর আছে কিন্তু সর্বনাশ করে ফেলাম।
তার খোদার তিলাওয়াত করবে, কিছু বললে কিন্তু না, তাদের কথা খবর আছে কিন্তু সর্বনাশ করে ফেলা।
সবাই বললে স্যার অসুবিধা নেই, আপনি যেহেতু ওনাকে আশ্রয় দিয়েছেন আপনার আশ্রয়কে আমরা নষ্ট করব।
সবাই বললে স্যার অসুবিধা যেহেতু ওনাকে আশ্রয় দিয়েছেন, আপনার আশ্রয়কে আমরা শুধু একটাই
শুধু একটাই অনুরোধ, আবু বকর যেন ঘরের ভিতরে ইবাদত করে, ঘরের ভিতরে তিলাওয়াত করে, বারান্দায় যেন আল্লাহর রাস্তায় না আসে।
ঘরের ভিতরে ইবাদত করে, ঘরের ভিতরে বারান্দায় যেন আল্লাহর রাস্তায় না আসে।
সুবহানাল্লাহ। কেন? ইয়া আল্লাহ, আপনি জানেন না, উনি যখন তিলাওয়াত শুরু করে মহল্লার নারী পুরুষ বাচ্চা কাচ্চা সব আইসা ইজতেমার ময়দানের মতো জমা হয়।
কেন আপনি জানেন না, তিলাওয়াত শুরু করে মহল্লার নারী পুরুষ সব আইসা ইজতেমার ময়দানের মতো জমা হয়।
সব জমা হয়ে যা।
সব জমা হয়ে যায়।
আর ওনার তিলাওয়াতের যে আকর্ষণ, উনিও কান্দে, যারা শুনে এরাও কান্দে, না জানি কোন দিন সবগুলো দলদয় মুসলমান হয়।
আর ওনার তিলাওয়াতের যে আকর্ষণ, উনিও কান্দে, যারা শুনে এরাও কান্দে, না জানি কোনদিন সবগুলো দলদের মুসলমান হয়।
সুবহানাল্লাহ। কিসের আকর্ষণ?
কিসের আকর্ষণ?
কোরআনের আকর্ষণ। আবু বকরকে বললেন আপনি এই শর্তের উপরে থাকতে পারেন, ঠিক আছে।
আবু বকরকে বললেন থাকতে পারে, কিন্তু আবু বকর
কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুদিন যাওয়ার পর আবার বারান্দায় এসে পড়ছে, কি জন্য ঘরে তিলাওয়াত?
আবার বারান্দায় এসে বসছে, কি জন্য ঘরে তিলাওয়াত?
আবার একই অবস্থা হয়েছে।
আবার একই অবস্থা হয়েছে।
পরবর্তীতে মাতবর সাহেব বললেন যে না, আমি যে শর্তে আপনাকে আশ্রয় দিয়েছিলাম,
পরবর্তীতে সাহেব বললেন যে আমি যে শর্তে আপনাকে আশ্রয় দিয়েছি,
যেহেতু সেই শর্ত আপনি রক্ষা করেন নাই, তাহলে বের হয়ে যান।
যেহেতু সেই শর্ত আপনি রক্ষা করেন,
আবু বকর তোমার আশ্রয়ে থাকা লাগবে না, আমি আমার আল্লাহর আশ্রয়ে চলে যাচ্ছি।
আশ্রয় আমার আল্লাহর আশ্রয় চলে যাচ্ছে।
এই কোরআনের আওয়াজকে স্তব্ধ করার জন্য শেষ পর্যন্ত এরা সিদ্ধান্ত নিল যেটার বিকল্প হিসাবে গান ছাড়া আর কিছু নেই।
কোরআনের আওয়াজকে স্তব্ধ করার জন্য শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নিল বিকল্প গান ছাড়া আর কিছু নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। হ্যাঁ যুবক, ভালো করে শুনে রাখো, গান যে তোমার এত প্রিয়, যে গান তুমি ঈদের উৎসব আর আনন্দ করার জন্যে পিকআপ ভাড়া করে, গাড়ি ভাড়া করে, বড় বড় ডেস্ক নিয়ে তুমি একটা মুসলিম রাষ্ট্রে, মুসলমানদের রাষ্ট্রে
হ্যাঁ যুবক, ভালো করে শুনে রাখো, তোমার এত প্রিয়, যে গান ঈদের উৎসব আর আনন্দ করার জন্যে পিকআপ ভাড়া করে, গাড়ি ভাড়া করে, বড় ডেস্ক নিয়ে মুসলিম রাষ্ট্রে, মুসলমানদের রাষ্ট্রে
তুমি নিজেও গুনাহগার হচ্ছ, আরো 10 জনকে গুনাহগার বানাচ্ছ।
গুনাহগার হচ্ছ, আরো গুনাহগার বানাচ্ছ,
তুমি বলতেছো ঈদের আনন্দ। নো, আনন্দ উৎসবের কথা ইসলামে আছে, আল্লাহর হাবিব আনন্দ উৎসব করেছেন, সেটা গণ্ডির ভিতরে হতে হবে, গণ্ডির বাহিরে তার অনুমতি নাই।
ঈদের আনন্দ নো। আছে আল্লাহর হাবিব আনন্দ উৎসব করেছেন, গণ্ডির ভিতরে হতে হবে, গণ্ডির বাহিরে তার অনুমতি নেই।
কথা বলেন ঠিক কিনা? তুমি এভাবে ওপেনলি গান বাজাবে, নাচানাচি করবে, আরেকজনের ডিস্টার্ব করবে, এই অধিকার তোমাকে দেওয়া হয়।
তুমি এভাবে ওপেনলি গান বাজাবে, নাচানাচি করবে, আরেকজনের ডিস্টার্ব করবে, অধিকার তোমাকে দাও।
এই কথাই বলতেছিলাম, নাচানাচি তো তোমার জন্য নয়, আনন্দ উৎসব তো তোমার জন্য নয়।
কথাই বলতেছিলাম, তোমার জন্য নয়, তো তোমার জন্য নয়, আল্লাহর কসম, গানের তারটা থেকে খুলে ফেলে দাও,
আল্লাহর কসম, তুমি গানের তারটা কান থেকে খুলে ফেলে দাও, গানের অপশনটা ফেলে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতের মধ্যে এমন গান শোনাবে যে গান জীবনে কোনোদিন তুমি শোনো।
ফেলে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন গান শোনাবে যে গান জীবনে কোনোদিন তুমি শুনো।
ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফাহুম ফি রাউদাতিন ইউহবারুন। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, জান্নাতি যাওয়ার পর জান্নাতীদেরকে আল্লাহ পাক একটা সুন্দর বৃক্ষ আল্লাহ পাক প্রতিষ্ঠা করে দিবেন, একটা সুন্দর বৃক্ষ আল্লাহ পাক লাগাই দিবে।
কোরআনের মধ্যে যাওয়ার পর জান্নাতীদেরকে আল্লাহ পাক একটা সুন্দর বৃক্ষ আল্লাহ পাক করে দিবেন, একটা সুন্দর আল্লাহ পাক লাগাই দিবে।
যেই বৃক্ষের ডালে ডালে পাতায় পাতায় মিউজিক বাজতে থাকবে, গান বাজতে থাকবে।
যেই বৃক্ষের ডালে ডালে পাতায় পাতায় মিউজিক বাজতে থাকবে, গান বাজতে
আর জোরে সুবহানাল্লাহ বলেন। ওই গানগুলো বাজতে থাকবে, জান্নাতীরা আনন্দে নাচতে থাকবে।
ওই গানগুলো বাজতে থাকবে, জান্নাতীরা আনন্দে নাচতে থাকবে।
জীবনে কত গান শুনলাম, জীবনে কত মিউজিক শুনলাম, এত সুন্দর গান তো কোনোদিন শুনি নাই।
গান শুনলাম, জীবনে কত মিউজিক, এত সুন্দর গান তো কোনোদিন।
আল্লাহ কয়, বান্দা, এ যুবক, দুনিয়ার জিন্দেগিতে আল ইহসানের বয়ান শুনে, উলামায়ে কেরামদের কোরআনের বয়ান শুনে তুমি গানকে তালাক দিয়েছিলে, আমি আল্লাহ এই জন্য তোমার জন্য জান্নাতের মধ্যে গানের ব্যবস্থা করে দিলাম।
যুবক, আল ইহসানের বয়ান, উলামায়ে কেরামদের কোরআনের বয়ান শুনে তুমি গানকে তালাক দিয়েছিলে, আল্লাহ এই জান্নাতের মধ্যে
খুশি আর আনন্দ তো তোমার, ওই যে বলেছিলাম মৃত্যুর সময় থেকে শুরু হবে,
আনন্দ তো তোমার। ওই যে বলেছিলাম থেকে শুরু হবে,
গোটা এলাকার মানুষ তোমার জন্য কান্দে, ঠিক কিনা বলেন?
গোটা এলাকার মানুষ তোমার জন্য কান্দে,
রাস্তায় অলিতে গলিতে বিদ্যাকুট বাজারে বলা বলি করবে, হায়রে এমন মানুষ হয় না, কথা কয় না, হায়রে এমন মানুষ হয় না, এত ভালো মানুষ হয় না, জীবনে কোনোদিন কাহারো সামনে চেহারা কালা করে নাই, কথা কয় না।
রাস্তায় গলিতে গলিতে বাজারে হাইরে মানুষ হয় না, হাইরে মানুষ হয় না, ভালো মানুষ হয় না, জীবনে কোনদিন চেহারা কালা করে নাই।
তোমার ভালো জিনিসগুলো নিয়ে মানুষ কানবে, মানুষ আলোচনা করবে, বড় নামাজি ছিলেন, বড় দিনদার ছিলেন, বড় আল্লাহওয়ালা ছিলেন, এমন মানুষটা চলে গেছে।
জিনিসগুলো নিয়ে মানুষ কান্দে, বড় দিনদার ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, মানুষটা চলে গেছে।
গোটা বিশ্ব তোমার জন্য কানবে, আর তুমি মৃত্যুর সময় হাসা শুরু করো।
গোটা বিশ্ব তোমার জন্য কান্দে, আর তুমি সময় হাসা শুরু।
হুজুরে সুবহানাল্লাহ বলেন। এমন জীবন করো হ্যাঁ গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
গঠন
গোটা বিশ্ব কানবে।
বিশ্ব কান্দে।
শেখুল হাদিস রহমাতুল্লাহ আলাইহির জানাজায়, মুফতি আমিনীর জানাজায় তার বাস্তব প্রমাণ আমরা দেখেছি।
জানাজায়, আমিনীর জানাজায় বাস্তব প্রমাণ আমরা দেখেছি, জানাজা হয়েছে,
জাতীয় ঈদগাতে জানাজা হয়েছে, গোটা আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে, ঝাঁকে ঝাঁকে পাখিরা কেমন যেন মহড়া দিতেছে আর কাঁদতেছে।
আচ্ছন্ন হয়ে গেছে, ঝাঁকে ঝাঁকে মহড়া দিতেছে আর কান্দে।
আল্লাহু আকবার বলেন। ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ ওয়া মা কানু মুনজারিন।
ফামা বাকাত
আল্লাহর এমন কিছু বান্দা বান্দি আছে যারা দুনিয়ার থেকে যাওয়ার সময় তাদের খাবারের প্লেট তার জন্য কান্দে, যে যায় নামাজে নামাজ পড়তো সেই যায় নামাজ তার জন্য কান্দে, যেই রাস্তা দিয়ে তার আমল আল্লাহ সাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ।
বান্দি আছে দুনিয়ার থেকে যাওয়ার সময় তার জন্য কান্দে, যে যায় নামাজে নামাজ পড়তো সেই যায়
পয়গম্বর কয়, কঠিন কিয়ামতের ময়দানে যেদিন সূর্যটা মাথার উপর চলে আসবে, জমিনটা যেদিন তামা হয়ে যাবে, কেউ কাউকে আপন বলে স্বীকার করবে না, কোন নবীরা পর্যন্ত সুপারিশ করতে রাজি হবে না।
কঠিন কিয়ামতের ময়দানে মাথার উপর চলে যেদিন তামা হয়ে যাবে, কেউ কাউকে আপন বলে স্বীকার করবে না,
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
কেউ রাজি হবে না।
কেউ রাজি হবে না।
এমন কঠিন দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবক, যেই যুবক তার যৌবন কালটা গান শুনে নাই, যৌবন কালটা নেশা করে নাই, যৌবন কালটা কোন রকমের নারীবাজি করে নাই, যৌবনকালে কোনো হারাম খায় না, যৌবনকালে কোন রকমের কোনো গুনাতে লিপ্ত হয় নাই।
এমন কঠিন দিনে পাক রব্বুল আলামিন যেই যুবক গান করে নাই, বাজি করে নাই, হারাম খায় না, যৌবনকালে লিপ্ত হয়।
পয়গাম্বর ডাক দেয়া কয়, সাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ।
পয়গম্বর ডাক দেয়া কয়,
এ যুবক, তোমার জন্য আল্লাহ পাক কিয়ামতের কঠিন ময়দানে তোমার গায়ে সূর্যের তাপ লাগাবে না, আল্লাহ আরশে আজিমের নিচে তোমার ব্যবস্থা করে দিবে।
এ যুবক, তোমার জন্য আল্লাহ পাক কিয়ামতের কঠিন গায়ে সূর্যের তাপ লাগাবে না, আরশে আজিমের নিচে তোমার ব্যবস্থা করে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে তুমি পরকালের চিন্তা করো কে, দুনিয়া তুই আল্লাহ তার নজির দিয়েছেন।
দুনিয়া আল্লাহ তার নজির দিয়েছেন।
আসহাবি কাহাফের যুবকদেরকে 100 বছর আল্লাহ পাহাড়ের গুহায় শোয়ায় রাখছেন, এদের গায়ে এক সেকেন্ডের জন্য সূর্যের তাপ লাগে নাই।
আসহাবি কাহাফের 100 বছর আল্লাহ পাহাড়ের গুহায় শোয়ায় রাখছে, এদের গায়ে এক সেকেন্ডের জন্য সূর্যের তাপ লাগে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কেন? এরা আল্লাহর জন্য, দ্বীনের জন্য হিজরত করেছে, বাতিলের সামনে প্রতিবাদ করেছে, বাতিলের রক্ত চক্ষুকে ভয় পায় নাই।
এরা আল্লাহর দ্বীনের জন্য হিজরত করেছে, বাতিলের সামনে প্রতিবাদ করেছে, বাতিলের রক্ত কি ভয় পায় নাই।
সুজা জালেম বাদশাকে বলেছিল, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ লান নাদউয়া মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা।
বাদশাকে বলেছিল, সামাওয়াতি ওয়াল আরদ লান নাদউয়া মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা।
এই সাতজন যুবক বুক ফুলিয়ে পৃথিবীর ইতিহাসের মধ্যে সর্বপ্রথম যারা নারায়ে তাকবীরের স্লোগান দিয়েছেন, তাফসীরের কিতাবের মধ্যে আসে, এরা আর কেউ নয়, এরা হলো আসহাবে কাহাফের সাতজন যুবক।
এই সাতজন যুবক বুক পৃথিবীর ইতিহাস নারায়ে তাকবীরের স্লোগান দিয়েছে, তাফসীরের কেউ নয়, এরা হলো আসহাবে কাহাফের সাতজন।
আল্লাহর জন্য বাতিলকে ভয় পায় নাই।
বাতিল কি ভয় পায় না।
আর আল্লাহ কোরআনে বলতেছেন, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ।
আলা কুলুবিহিম কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ।
আল্লাহ বলেন তাদের কলবকে আমি মজবুত করে দিয়েছি।
আল্লাহ বলেন তাদের কলবকে আমি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এদেরকে যখন অ্যারেস্ট করার জন্য বাহিনী পাঠাইছে, এরা কয় ড্যামকিয়া, তুই জানিস না আমাদের সম্পর্ক আল্লাহর সাথে।
এদেরকে যখন অ্যারেস্ট করার জন্য বাহিনী পাঠাইছে, তুই জানিস না আমাদের সম্পর্ক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাই হোক, আমি মূলত সূরা লোকমানের এই আয়াতের উপরে কিছু কথা বললাম।
যাই হোক, আমি মূলত
আল্লাহ এই আয়াতের মাধ্যমে গানকে হারাম করে দিয়েছে।
আল্লাহ এই আয়াতের গানকে হারাম।
ঈদের আনন্দ করো, আত্মীয় স্বজনের বাড়িতে যাও, সওয়াব হবে।
ঈদের আনন্দ করো, আত্মীয় স্বজনের বাড়িতে যাও, সব হবে।
ছোট যারা আছে তাদেরকে আদর করো।
যারা আছে তাদেরকে আদর করো, তোমাকে নাচতে বলছে, ডিজে পার্টি ড্যান্স বাজাইতে বলছে, এই আনন্দ শরীয়তের মধ্যে আনন্দ নয়, এটা শয়তানি।
তোমাকে নাচতে কইছি কি? তোমাকে ডিজে পার্টি করতে বলছি কি? তোমাকে ড্যান্স বাজাইতে বলছি কি? যেই আনন্দ শরীয়তের গণ্ডির ভিতরে থাকে না, এটা আনন্দ নয়, এটা শয়তানি। কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠিক?
এটা শয়তানি। এই জন্য হাতে পায়ে ধরে আজকে আল ইহসান এর মাহফিলে, উলামা তলাবা পরিষদের মাহফিলে আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করে যাব, আপনারা যারা অভিভাবক আছেন, সন্তানরা যেন কোনো রকমের অবৈধ, কোনো রকমের নাফরমানি, কোনো রকমের কোরআন সুন্নাহ বিরোধী কাজে লিপ্ত হতে না পারে, সেদিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে।
শয়তান হাতে আজকে আলী মাহফিলে, পরিষদের মাহফিলে বিনয়ের সাথে অনুরোধ করে যাব, আপনারা যারা অভিভাবক আছেন, সন্তানরা যেন কোনো রকমের নাফরমানি, লিপ্ত হতে না পারে, আপনাদেরকে খেয়াল রাখতে হবে।
রাত 2টা 3টার সময় ওখানে গিয়ে আড্ডা মারবে, এই যে লাল নীল বাতি দিয়ে সাজাইছেন, কথা কয় না, লাল নীল বাতি দিয়ে সাজাইছে, ওখানে আপনার উপযুক্ত সন্তান, উপযুক্ত ছেলে মেয়ে গিয়ে আড্ডা দিবে, আর আপনি কোনো খোঁজখবর নেবেন না।
রাত 2টা 3টার সময় ওখানে গিয়ে আড্ডা মারবে, লাল নীল বাতি দিয়ে সাজাইছেন, বাতি দিয়ে সাজাইছে, ওখানে আপনার উপযুক্ত সন্তান, উপযুক্ত ছেলে মেয়েকে আড্ডা দিবে, আর আপনি নেবেন না, আল্লাহর কসম, আল্লাহর আদালতে আপনি আসামি হবেন।
আল্লাহর কসম, আল্লাহর আদালতে আপনি আসামি হবেন। কথা বলেন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এই জন্য পারবো তো ইনশাল্লাহ আমরা হাত তুলে আল্লাহকে দেখায়, আল্লাহকে দেখায়।
পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহকে দেখায়, আল্লাহকে দেখায়।
সন্তানদেরকে আমরা কন্ট্রোল করব, সন্তানদেরকে গুনার কাজ করতে দেব না।
সন্তানদেরকে আমরা কন্ট্রোল করবো, সন্তানদেরকে গুনার কাজ করতে দেবো না।
আর এই আল ইহসান উলামা তলাবা পরিষদ আপনাদের এই জন্যেই কোনো অনৈতিক, কোনো গুনার, কোনো অশ্লীলতা যেন সমাজে হতে না পারে, এই জন্যেই এই সংগঠন, আমরা তাদেরকে সহযোগিতা করব।
আর ইসলাম উলামা তোলাবা পরিষদ আপনাদের এই অনৈতিক অশ্লীলতা যেন সমাজে হতে না পারে, এই জন্যই সংগঠন আমরা তাদেরকে আল্লাহ আমাদের তৌফিক দান।
আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন। হাত নামান।